হাই ভিউয়ার্স, Learningcity-তে সকলকে স্বাগত জানাই। তো আজ মেট্রো রেলের বর্তমান কীভাবে টিকিট কাটতে হয় সেটা আমি দেখাবো, যে মোবাইলের মাধ্যমে যে টিকিট কাটার প্রসেস সেটা আমি আজকে দেখিয়ে দেবো। তার কারণ আমরা হচ্ছি গ্রাম্য এলাকার মানুষ, আমরা বিভিন্ন আমাদের স্বপ্ন থাকে যে আমরা মেট্রো কলকাতা এবং মেট্রো রেলে উঠবো। তা আমাদের উঠতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। তা সেটা যাতে সহজে না হয় তার প্রসেসটা কীভাবে কী করবেন, কীভাবে টিকিটটা কাটবেন খুব সহজে, অতি সহজে, সেই প্রসেসটা আজকে দেখাবো। তার স্ক্যানের মাধ্যমে টিকিট। তো এখন এই স্ক্যানটাই এখন মোবাইলেও কীভাবে আপনি টিকিটটা কেটে যে স্ক্যান করে ভিতরে প্রবেশ করবেন সেটা আজকে আমি দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো ফার্স্টেই আমরা প্লে স্টোরে যাই। প্লে স্টোরে গিয়ে দেখি সেখান থেকে কীভাবে আমরা অ্যাপসটা ডাউনলোড করতে পারবো। তো চলুন, ফার্স্টে আপনি প্লে স্টোরে ক্লিক করবেন। গুগল প্লে স্টোরে ক্লিক করার পর আপনি লিখবেন এই যে মেট্রো রাইড কলকাতা, হ্যাঁ, এটাকে ইনস্টল করবেন। এখানে ওপেনে ক্লিক করবেন, ওপেন হয়ে যাবে। আপনি এর ডান দিকে যে তীরটা আছে তীরে আপনি অটো ক্লিক করে যাবেন, পুরো কমপ্লিট করবেন। ক্লিকটা কমপ্লিট হয়ে গেল। তো আপনি এখানে প্রথমে নিউ ইউজার হিসেবে সাইন আপে ক্লিক করবেন, মোবাইল নাম্বার দেবেন সেভেন জিরো মোবাইল নাম্বার দেবেন। দেওয়ার পরে আপনার নাম লিখবেন, তারপরে আপনি পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন, তারপরে আপনি সাইন আপে ক্লিক করবেন। এটা আমার অলরেডি রেজিস্টার করা আছে, ঠিক আছে। আমি সাইন ইনে ক্লিক করলাম। ক্লিক করার পর হ্যাঁ, তো আমার অলরেডি সাইন ইন করা আছে, ঠিক আছে। আপনি ওটা ক্লিক করলে আপনি ওখান থেকে সাইন ইন হয়ে যাবে। আমি না, আমার অলরেডি সাইন আপে আপ করা আছে, অলরেডি সাইন আপ করা আছে, ঠিক আছে। তো আমি সাইন ইনে ক্লিক করছি, তো আমি সাইন ইন করছি, আমার সাইন আপ করা আছে।
তো আমার সাইন আপ করা আছে, ঠিক আছে। আমি সাইন ইনে ক্লিক করছি, আমি সাইন ইন করছি, ঠিক আছে। Seven zero seven double six double six one three one password দিয়ে দেবেন। পাসওয়ার্ড যেটা আপনার দেওয়া ছিল সেই পাসওয়ার্ডটা দেবেন, দিয়ে আপনি সাইন ইন করে নেবেন। একটু টাইম নেবে, টাইম নিলেও খুব সহজেই হয়ে যাবে। হ্যাঁ, কমপ্লিট। আপনি প্রথমে প্রথমটা যেটা আছে প্রথমটা ক্লিক করে দিলেন। এবার আমি বলি এবার আমি বলি আপনি কিন্তু কলকাতায় মেট্রোয় ওঠার আগে আপনি কিন্তু এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, তাহলে আপনি স্টেশনের কাছাকাছি গিয়ে আপনি টিকিটটা অতি সহজেই কেটে নিতে পারবেন। আপনি টিকিটটা কেটে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন এবং অতি সহজেই আপনি ট্রেনে উঠতে পারবেন। তো টিকিট কাটতে হবে কীভাবে সেটা আমি দেখাই। প্রথমে বুক টিকিটে ক্লিক করবেন। আপনি কোথা থেকে কোথায় যেতে চাচ্ছেন? আপনি দমদম থেকে যদি ভিক্টোরিয়ার দিকে যেতে চান তাহলে আপনি রবীন্দ্র সদন নামতে পারবেন। তারপরে আপনি শিয়ালদা থেকে আপনি সেক্টর ফাইভেও যেতে পারবেন, তারপরে ফুলবাগান টাগান এসবের দিকে যেতে পারবেন। তো আমি আমি কাটছি, আমি দমদম থেকে কাটছি, দম থেকে আমি একটা ডেমো হিসেবে দেখাচ্ছি। দমদম থেকে আমি সেন্ট্রাল যাচ্ছি, ঠিক আছে। চলে এলো। আসার পর আপনি এই যে বুক টিকিট, নিচে ডানাতে বুক টিকিট পনেরো টাকা টিকিটের দাম দেখিয়ে দিচ্ছে, বুক টিকিট, ঠিক আছে। আপনি হ্যাঁ প্লিজ ওয়েট, আপনি নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে কাটতে পারবেন। এসবিআই নেট ব্যাঙ্কিং আছে, আদার্স নেট ব্যাঙ্কিং আছে, তো এসবিআই ডেবিট কার্ড আছে, আদার্স ডেবিট কার্ড আছে, ক্রেডিট কার্ড আছে, ইউপিআই আছে। আপনার যেটা সুবিধা আপনি সেটা কাটতে পারেন। আপনি যদি ইউপিআইতে কাটেন, ইউপিআই ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যদি ইউপিআই আইডি নাম্বার দিয়ে কাটেন তো আইডি নাম্বার দিয়ে দেবেন, ঠিক আছে। আর যদি কিউআর দিয়ে কাটেন তো কিউআর কোড দিয়ে কন নিচে নিচে চলে আসবেন। এই দেখুন, স্ক্যান করবেন বা পে করবেন, আপনার এখানে পে হয়ে যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে ছিল। এইবার দেখুন, এবার টিকিটটা কেমন দেখাচ্ছে, টিকিটটা দেখাই। এই যে টিকিট আপনার এখানে দেখিয়েও দিচ্ছে, এই যে এখানে কীভাবে স্ক্যান করতে হবে আপনার ঢোকার। তো আপনারা অবশ্যই কলকাতা যখন যাবেন মোবাইলে আগে আপনার যে অ্যাপসটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন, তাহলে আপনি অতি সহজেই টিকিটটা কাটতে পারবেন। তো যাক, ভিডিওটা লেগে ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। Thank you.